ঠিক সেদিন রাতেই তার আম্মুর কাছে তার এক খালাতো বোনের কল আসে। ফোন করে তিনি বলেন তার ক্যান্সার ধরা পড়েছে, তার জন্য যাতে সবাই দোয়া করে।
khola chokhkhana koro bondho, বাতাসের ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরের বাহিরে। আসো ছোট্ট একটা গান করি যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে হাতখানা দেবে কপাল ভরে। ভয় নেই আছি আমি পাশে, হাতখানা ধরে আছি হেসে, কোলেতে আমার মাথা তোমার। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখে ঘড়ি বসে অপেক্ষা করি, কবে হবে কাল ফুটবে সকাল। আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে টিপটা দে যাতে কিছু আলোকিত হয়, se jate voy na pay।
এই গানটা কোনো এক ছোট বোনের আবদারে বড় ভাইয়ের লেখা একটি গান, যা শোনার সৌভাগ্য ছোট বোনটির কখনোই হয়নি। সালটা ছিল 2014। গানের লেখক muntasir rakib সেন্ট প্লাসিড স্কুলের ক্লাস 9-এ পড়তেন। ক্লাসের পেছনের বেঞ্চে বসে একদিন সে গানটি লিখে ফেলে, কিন্তু গানটি তখনও গান হয়ে ওঠেনি। গানটা তখন কবিতা ছিল, তাতে তিনি সুর দিয়েছিলেন তার অনেক পরে। ক্লাসে বসে মুনতাসির ভাবতেন, ইস, যদি কবিতাটা সবাইকে শোনানোর সুযোগ হতো। তখন বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস চলছিল, কিন্তু ক্লাসটা তার কখনোই ভালো লাগতো না। ক্লাসে muntasir রাকিবের ঠিক বাম পাশে একটি জানালা ছিল। জানালাতে উকি দিয়ে তিনি দেখলেন একটা ছোট্ট মেয়ে তিন চাকার একটা গাড়িতে বসে আছে, তাকে ঠেলছে আরেকটা ছোট্ট ছেলে। তাই দেখে তিনি ভাবলেন, কেননা এমন একটা গান লেখা যায় যেটা শুধু ভাই বোনের ভালোবাসাকে কেন্দ্র করে হবে। শুরুতেই তিনি লিখেছিলেন, আয় ঘুম চুমু দে তার গোটা কপালে। কিন্তু না, জমেনি, লাইনটি তার ভালো লাগলো না। তাই লাইনটি কেটে আবার তিনি চিন্তা করতে শুরু করে দিলেন। তখনই তার মাথায় আসলো ছোটবেলায় তার আম্মুর গাওয়া একটি কবিতা, ঘুমপাড়ানি মাসি পিসি। তারপর লিখলেন, আসো ছোট্ট একটা ছন্দ লিখি, ঘুমপাড়ানি মাসি এসে যাতে বসে হাতখানা দেয় কপাল ভরে। বাহ, এইবার লাইনটা তার খুব ভালো লাগলো। এইভাবেই যাত্রা শুরু হলো ঘুম গানের। কিন্তু প্রথম দিন তিনি শুধু প্রথম পাঠটুকুই শেষ করলেন। ঠিক সেদিন রাতেই তার আম্মুর কাছে তার এক খালাতো বোনের কল আসে। ফোন করে তিনি বলেন তার ক্যান্সার ধরা পড়েছে, তার জন্য যাতে সবাই দোয়া করে। এই খবর শুনে সেদিন রাতে muntasir রাকিবের মা খুব কান্নাকাটি করে। আম্মুর কান্নাকাটি দেখে তারও খুব খারাপ লাগে। সেই খারাপ লাগা থেকেই তিনি লিখে ফেলেন গানের দ্বিতীয় অংশ। গানের প্রথম অংশ শুনলে বোঝা যায় সেখানে বোনের চলে যাওয়া নিয়ে কোনো কথাই নেই, কিন্তু দ্বিতীয় অংশ শুনলে বোঝা যায় বোন এখন আর পৃথিবীতে নেই এবং ভাই বিধাতার কাছে তার বোনকে খুশি রাখার মিনতি করছে। হুট করে শুনে বোঝারই উপায় নেই যে এত সুন্দর একটি গান ভাই বোনের ভালোবাসাকে নিয়ে রচিত।
পরিয়ায় তার দু হাত ধরে নিয়ে যায় স্বপ্নের খেলা ঘরে যেথা মিলবে তার সুখের ঠিকানা। তারা দল ছুটে আয় এইখানে, তার ঘুমখানা যাতে না ভাঙে তাই নিয়ে যা তাকে স্বর্গের বিছানা। যদি দেখো সে থামায় বসে গান তোমায় শোনাই, তুমি মিষ্টি এক চুমু খেও মোর গানে। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখে ঘড়ি বসে অপেক্ষা করি, কবে হবে গান ফুটবে সকাল। আয় ঘুম চুম্বন দে তার সারা কপালে, যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায়। আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে টিপটা দে, যাতে শিশু আলোকিত হয়, se jate voy na pay।